Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির চিফ এডিটার the strike journalist দাদা উত্তম এই মুহূর্তে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ খবর। নাদানঘাট থানা এলাকার গৌরাঙ্গপুর মোড়ে মোটর বাইকের সঙ্গে চার চাকা হাতি গাড়ি সরাসরি সংঘর্ষ। এই সংঘর্ষে আহতদের নিজ হাতে তুলে গাড়িতে কালনা হসপিটালে চিকিৎসার জন্য পাঠালেন নাদানঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ। এই খবর আপনারা দেখতে থাকুন, ভয়াবহ দুর্ঘটনার খবর একমাত্র পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। দেখুন বাঁকুড়া টিভিতে সেই খবর। নাদানঘাট থানা এলাকার গৌরাঙ্গপুর মোড়ে মোটর বাইকের সঙ্গে সরাসরি চার চাকা হাতি গাড়ি বিভৎস অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা। আহতদের নিজ হাতে গাড়িতে তুললেন এবং চিকিৎসার জন্য কালনা হসপিটালে নিয়ে গেলেন নাদানঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ। দেখুন সেই খবর।
ওর পায়ে কিছু নাই।
এটা তো কারো কাম্য নয়।
হুম
আর এর জন্য যারা গাড়ি চালায় তাদের সাবধানে গাড়ি চালানো উচিত এবং যারা বাইক চালায় তাদের হেলমেট পরা দরকার, তাহলেই নিজেও সুস্থ থাকতে পারবেন আর যেন সুস্থভাবে গাড়ি চালাতে পারেন এবং তাহলে অ্যাক্সিডেন্টটাও কম হবে সকলের।
হুম হুম তিনজনের লেগেছে, কি বলবেন ওদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে এটাই বলছি, তারা যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। এছাড়া আর কি বলবো, ভগবান যেন তাদের ভালো করে, সুস্থ করে, এটাই।
আপনার নাম?
আমার নাম কানন বর্মন।
ঘটনাটা, স্কুটি গাড়িটা, ওই গাড়িটা এখানে আসছিল, কোম্পানির গাড়িটা এদিকে যাচ্ছিল।
কোম্পানি বলতে কি কোম্পানি?
ওই কি কোম্পানি আমি খেয়াল করিনি, যাই মোটর সাইকেল ছিল ওতে।
আচ্ছা, দিয়ে
দিয়ে ওর সঙ্গে পায়ের ডান সাইডে গাড়ির সঙ্গে মোটর সাইকেল গায়ে মানে পায়ের সঙ্গে ধাক্কা লেগে যায়।
আচ্ছা।
দিয়ে ওরা ওখানে গিয়ে পড়ে যায়, যে পা ফ্র্যাকচার হয়ে গিয়েছে।
আচ্ছা, কজন ছিল মোটর সাইকেলে?
তিন চারজন ছিল হয়তো, তিনজন বোধহয় ছিল।
হুম, আচ্ছা, এখন নাদনঘাট থানা এলো, নিয়ে গেল, তাই তো?
থানা এসে নিয়ে গেল।
এটা এটা কোন জায়গা?
এটা গৌরাঙ্গপাড়া, প্রদীপ দেবনাথ।
আপনার নাম?